যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল পাবেন ইনশাল এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ বাক আপনার জন্য হাউসে কাউসার রাখছে ইনশাল ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশাল পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার জন্যে পরিবার বর্গের কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাঙ্কস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের হকাদায় করবেন কার জন্যে আল্লাহর জন্য এবং এর জন্য আপনি পাবেন ইনশাল্লাহ আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে যান মনে মনে বেশি এক্সপেক্টেশন রাখেন তখন আপনি কি হবেন জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহ আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন না আল্লাপাক বলেছেন এগুলো করতে আমি করি যখন মানুষ পাপে লিপ্ত থাকে পাপ করতে থাকে তার হায়াতের বরকত কমে যায় আর যখন মানুষ নেক কাজ কাজ করতে করতে থাকে থাকে ভালো তার হায়াতের মধ্যে হয় সময়ের আপনার আমার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন ব্যক্তি যদি তার হায়াতে তার সময়ের মূল্য বুঝতে বুঝতে পারে প্রকৃত অর্থেই সে কি কখনো ঘন্টার পর ঘন্টা রাস্তাঘাটে আড্ডা মারতে পারে অনলাইনে সময় নষ্ট করতে পারে চায়ের দোকান আড্ডা পিটাতে পারে বান্ধবী পিছনে সময় ব্যয় করতে পারে